যে যে বেপানাইতে আসেন আল্লাহ, আল্লাহ তুমি পানা দেও ইয়া রাব্বাল আলামিন। ওনা ইয়াকুবিয়া বোর্ডর কথা মাতিলিতাম বুঝলাম ইয়া আল্লাহ। ইয়াকুবিয়া হিফজুল কোরআন বোর্ড সাহেব কেবলার খেদমত এই সময় মুহাদ্দিস সাহেব আসেন, বিলবারি সাহেব আসেন, অনেক দুনিয়ার সফর করিয়া গেছেন গিয়া এই সময় আসলাম। আমরা আরও রাখলাম যে তান পীর মুর্শিদ বদরপুরি রহমতুল্লাহ আলাইহির নামে এই বোর্ডের নাম হোক। আল্লাহ এমন বরকত দিলা যে এটা বহুত মকবুল হয়েছে। একটার খাদিমগুলোর মাঝে কিছু মানুষ অফাত হয়ে গেছে কি, আল্লাহ তুমি তান এই কোরআনে পাকের খেদমতের জেজা এনায়েত ফরমাও। আমরা যারা জীবিত আছি এই কোরআনে পাকের খেদমতের সঙ্গে আমরা তাল্লুক চেষ্টা থাকা দরকার। আল্লাহ কবুল ফরমাক ইনশাআল্লাহ।
খতমর হিসাব দেওয়া আছে। ইয়াকুবিয়া বোর্ডের 6163, বুখারী শরীফ খতম 15, ইয়াসিন শরীফ 600।
আচ্ছা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটা হিসাবর বারো অনেক খতম আছে, তবে ইয়াকুবিয়া হিফজুল কোরআন বোর্ডর পরিচালিত মাদ্রাসা হল 6163 খতম হয়েছে। লতিফিয়া কারি সোসাইটির মাধ্যমে বুখারী শরীফ 15 খতম হয়েছে। ইয়াসিন শরীফ খতম তো 600 বার আরো অনেক হয়েছে। অনেক হিসাবের ভিতরে আইসে না, আল্লাহ তামাম খতম রে কবুল আর মঞ্জুর ফরমাকা। তো বোর্ডের কার্যক্রম সম্পর্কে অবগতি যে আপনি যে তাল্লুক কালামে পাকর লগে খেদমতর লগে যে তাল্লুক পয়দা হইব, এটা ইনো সীমিত নাই। খাব আমি দেখিও কি না, আমি কিতা দেখি, আমি দেখি গেছি কি কোনো এক জায়গাত গিয়া এক বেটিয়ে কইরা বাবাজি আমার গোড় পড়ে গেছে, তে দেখা যায় তোমার বাড়ি কোনো বলে ও নদী আতার দিয়ে পারি যায়, ওটা হাত দেখি। তার একটা ঘটনা কইলেই আমি চতুর্থ শ্রেণীতে বা পঞ্চম শ্রেণীতে পড়ি, স্কুল ছুটি হওয়ার পরে বই ওখানে বাড়ির সামনে এক মহিলা এত খান্দা দিরা, কইলাম গো মাই কিতে হয়েছে, বলে সব বাড়িতে আইলে আমার কথা কইন জানি আমার গোটটা একেবারে শেষ হয়ে গেছে, ফুড়ি হয়ে যান। তোমার বাড়ি কোনানো বেশি দূরই নাই, বগল রয়েছে বই গেছি গিয়া, উফ বড় নাজে আল খান্দি আইলাম। আবার বাদে আমার মাই ডাকিতাম আমরা, বাবারে বাবা, মাইয়ে গরম হয়েছে কইলে গেছিলে কই, বলে বেটিয়ে হাতে ধরি লইয়া গেছি গিয়া।
কিতে হইছে ঘটনা শুনিয়া তার চকুর পানি আইল, কই রাত তোমার বাবা আইবা, আইয়া আনলে আমি কইম। সুবহানাল্লাহ, এমনভাবে তার সামনে আমারে বয়াইলা যে আল্লামা ইকবালে ফরমাইছেন, তুমি যত বড় মা বাবার সামনে বইতে সময় শিশুর মতো বইও। আমি হয়ে গেছি, আমারে খাওয়াইয়া বইয়া কইলা কিলা দেখলা। রাত সাফ তুলা তশরিফ আনার পরে আমারে ডাকিলা, মা বাবা দুই সাইডে বইয়া আমারে মাঝখানে বইয়া কইলা কিতা হইছে বলে ওলা এখন কইলা ঠিক আছে। ও যেই নিতা ইন্তজাম করতা তানে কইলা খাইল ঘর বানাও, সন দি বানাই লইত। গেছি তার লগে গিয়া ইনো যে সন ইটানি লাগে, ইটাত লাগিছে গিয়া, ইটা হরুতার হাতর ইটা কোনো পড়ি যায় ডং করিয়ার। ও পয়লা ট্রেনিং, একটা পয়লা ট্রেনিং হইল আমার ই লাইনে। এরপরে মাশাআল্লাহ গড় হয়ে গেছে কি। এই যে আমার শৈশব স্মৃতির থেকে বলছি, যারা মা বাবা জীবিত আছেন বিনীতভাবে তাদের সামনে বসিও দোয়া লইলে এখন দুয়ার যে খুলিয়া দিবা এটা কেউ বন্ধ করতে পারত না। আমার মাইয়ে বাবা যে দুয়ার খুলিয়া দিছিলা, এখনও এই জন্মভূমির বুকে শত শত গ্রামে আমি বিচরণ করেছি, কত নদী নালা পার হয়েছি, পার কেন ওই যে মাইয়ার বাবা দোয়া করে গেছিলা, প্রজেক্ট চালু করে গেছিলা, এটা চলতে আছে। আরও অনেক জিনিস আগে যা পয়সা লাগতো আমি হইতাম না, সাফ কেবলায় দিলেই তা। আর আমার মা আসলা উৎস যে মাইয়ে হইতা ফুয়ায় যে ও হইছে ওটা হুনক বল ঠিক আছে, ও চলতো। একটা ওভাবে আসিল। শেষে একটা আমরা রেজিস্ট্রেশন পাইছি লতিফি হ্যান্ডস হইয়া, দোয়া করবা এই খেদমতটা আল্লাহ জারি রাখতা। কিন্তু যেন যাই আমি আমার মনে হয় যে এইটা আমার মাই বাবার দোয়া, ওটা চালু হয়েছে গাড়ি। আপনারা মা বাবার দুয়ারে গনিমত মনে করবা, আমার রিয়া হইতো না। আমি মনের আবেগে অনেক সময় দিন দুঃখী মানুষের দ্বারে দ্বারে গ্রামগঞ্জে ঘুরি কৈশোর থেকে, সে অনেক বছর আগের কথা। খাল নালা পার হয়ে এক স্থানে মাটিতে পড়ে গেলাম, হাত ভেঙে গেল, তিন টুকরো হয়ে।
আমার ওয়ালিদ মাহতারম তখন প্রবাসে ছিলেন দূরে, এমন একটা দোয়া করলেন, ডাক্তারের পরামর্শ এইখানে এই রড দিতে হবে, এই সেই এই না, আমি মাশাআল্লাহ বড় ডাক্তার বাংলাদেশের হাড়ে, তিনি বললেন ঠিক হয়ে গেছে। কিন্তু কেন হইল আমাকে বলতে হবে। বলে আমার বাবার দোয়া, মায়ের দোয়া। এইটা সবই দেখানো হলো যে আগে যেমন ছিল ঠিক তেমন হয়ে গেছে। তারপর মাশাআল্লাহ রোহিঙ্গা মজলুমদের মধ্যে অনেক জায়গায় আমি হাজার হাজার প্যাকেট নিজে এই হাত দিয়ে, যে হাত ভেঙে গিয়েছিল, আমার বাবা ও মায়ের দোয়ায় যে হাত ঠিক হয়েছে, সেই সার্ভিস এখনো চলতেছে। সাবর মা বাবার দুয়ারে লইন জানি আল্লাহ যখন ইয়াকুবিয়া বোর্ডর খুব বেশি তাহকিক করিয়া তবুও কোনো প্রিন্টিং মিস্টেক আছে কি না ও কোরআন শরীফ খান ছাপাইছই একটা ফাইবা হাসিল করবা। গরম হইবা, গরম গেছে কিন্তু বোর্ডর কোনটা কইতে হয়ে গেছে, কোন কোন হইতে কোরআন শরীফ গিলাফ দিয়া রাখুন জানি, সব উপরে কোরআন শরীফ আলমগিরি বার করিয়া ফতোয়া দেখবা, যত শাইরিল্লারে যেটারে বেতাজিম করবা একটার কারণে আপনার তাকওয়া নষ্ট হয়ে যায় গিয়া। শাইরিল্লার তাজিম করবা। কোরআনে পাকের শৈশব স্মৃতি একটি আলোচনা করলাম যে আমার ওয়ালিদ মাস্টার আমার মাজার শরীফের মোকাবিলা যে কামরা, এইখানে আমি রমজান শরীফে মস্ক দিই। সেই মস্কের মাঝখানে সবক গ্রহণ করার মাঝে মধ্যে সজল নয়নে তাকাই আমার পিতার কবরের দিকে। আমার ওয়ালিদ মোহতরমের কুলে বসে শৈশবে যে কেরাত শুনেছিলাম, তিনি দোয়া করেছেন, আজকে তার মাজার পাশে আমাকে আল্লাহ নসিব করেছেন কোরআন পাক তিলাওয়াতের। এই দারুল কেরাতের যে আমানত, সন্দেহ নেই। এই ঘটনা বারবার শুনছেন যে বদরপুরি সেই যুগের শ্রেষ্ঠ বুজুর্গ গড়কাফনি হিসাবে খাবে দেখলা যে তান দিল বড় আরমান যে খার কাছে কোরআনে পাশ মস কর্তা। দেখা গেল এক মহফিল সরবরে কায়নাত সালাম তশরিফ রাখছেন আর সাহাবি আর তাই আরও হড্ডা। তখন সাহেব আমরা ওয়ালিদ সাহেবরে দেখাইয়া কইলা আপনার দিকে হুজুর ইশারা করছেন আপনার কাছে।
এটা মকবুল যখন রসুল পাক সাল্লাম থেকে কর্তৃক অনুমোদিত কেরাত এবং মুর্শিদে যে সময় হুকুম দিছেন, মক্কা শরীফ গেছেন কি করমপুর গেছেন, তাই পড়াইছেন, যারার কাছে এই আমানতটা আছে যদি হেফাজত করেন, আল্লাহ তৌফিক না দিলে হইতো নাই। আল্লাহ কোরআনে পাকর যত খাদিম আছেন এরারে সেহেত তন্দুরুস্তি দিয়া তামাম ফিতনা থেকে বাঁচাইয়া খেদমতরে করবার তৌফিক দেও। খাব সম্পর্কে মাতিসলাম, খাব তিন কিসিম, এর মাঝে শয়তানেও দেখায় আদগাসু আলাম, আর একটা হইল সহি খাব। একজনে সহি খাব দেখলে একজনে বয়ান করডা যে আমার ওয়ালিদ সাহেবর এক বিশেষ শাগির কোরআনে পাকের খাদিম ও আলিম ও সপ্তাহ তান ইন্তেকাল হয়েছে, বকির দমন করা হয়েছে, বকির নাই মহল্লাত। দেখলা যে তাই তানে জিকাইলা আপনার হালত কিতা, বলে ভাই পয়লা বড় এক মুসিবতের মাঝে পড়ে গেছিলাম, এর বাদে কোরআনে পাকর যে খেদমত করিয়া দুনিয়াতে গেছিলাম ওটার জেজার মাঝে আল্লাহ আমার নাজাত দিলেছে। আল্লাহ তুমি তৌফিক দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। তোরা ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউ বিহা। আল্লাহুম্মা ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আয় রব, আমরা মাফ করো, রহম ফরমাও। ইয়া আল্লাহ, কত মুমিন মুমিনাতর দিল আগুন জ্বলে, আল্লাহ তুমি ঠান্ডা করে দাও, আল্লাহ তুমি শান্তি দাও। আল্লাহুম্মা ইয়া মুজিবাদ দাওয়াত।